হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা দেখো, আমি রোদে রোদে ঘুমটা মানে ওড়না মুড়ে রোদের মধ্যে বেরিয়ে গেছি। আর আমার হাতে কি আছে বলো তো? এখানে আছে সবুজ চুড়ি আর মেহেদি। আর আমি চুড়ি পরে নিয়েছি, এটা আমার ননদের জন্য নিয়ে চললাম, আর যে আমাকে মেহেদি পরিয়ে দেবে তার জন্য নিয়ে চললাম। এবার ধরো আমি সবুজ চুড়ি পরবো, ওরা পরবে না, খারাপ লাগে তো, তার জন্য ওদের জন্য নিয়ে চললাম। আর কি রোদ গো, মানে রোদটা দেখো তোমরা, চকচক চকচক করছে প্রচুর। এখন বাজছে দুপুর, দুপুর নয় চারটে বাজছে বিকাল, তা তো কত রোদ দেখো। আমার ননদের বাড়িটা আমাদের বাড়ি মানে একটুখানি পাশাপাশি থাকে। ও আগে সাইতাতে থাকতো, তা এখন এখানে বাড়ি করেছে। ও সাইতার জায়গাটা বিক্রি করে, ওখানে ওর হতো না, মানে ভালো লাগতো না, থাকতো না। আমাদের পাম্পের পিছনে বাড়ি করেছে। তা চললাম ননদের বাড়িতেই মেহেদি লাগাতে। আর রোদকে দেখো, রাস্তায় কেউ নাই, কিন্তু কি করব, মেহেদিও লাগাতে হবে। তা ভাবলাম কটা ভিডিও বানিয়ে নিই। আর আমার ফোন ধরার কেউ থাকে না তো হয় যেন, আর ওখানে আমার ননদ মেয়েটা থাকা আছে, ফোন ধরিয়ে দেয়। আর এটা এই যে আশা, খুব সুন্দর মেহেদি লাগাতে পারে, ও আমাকে মেহেদি লাগিয়ে দেয়। আর এইদিকে আমি লাগিয়েছিলাম একজনের কাছে, সে টাকা নিয়েছিল, টাকা নেয়, ও আমাকে ভালোবেসে এমনি লাগিয়ে দেয়। তার জন্যে চুড়ি নিয়ে গেছিলাম, চুড়ি আর মেহেদি। আর আমি তো চুড়ি পরেছিলাম, এই চুড়িগুলো আমার পুরনো, মানে নতুন নয়, এটা চূড়া, চুড়ি তো নয়, এটা আমি যেটা পরেছি সেটা চূড়া। এটা বর্ধমান থেকে নিয়ে এসেছি আমি আগের বছর শ্রাবণ মাস গিয়ে, মানে শ্রাবণ মাসের সময় আমি শিব মন্দির গিয়েছিলাম, একশো আট শিব মন্দির, ওখানে জল ঢালতে গিয়েছিলাম আগের বছরে প্রথম সোমবারে, তখন নিয়ে এসেছি চুড়িগুলো। তা দেখো আমার এক হাতে মেহেদি লাগানো হয়ে গেছে, আর খুব সুন্দর ডিজাইন করেছে মেহেদিটা। ওরাও লাস্টে মানে পরেছে অল্প অল্প করে, আমি দু হাতে পরেছি। আর ডান হাতে তালুতে ডিজাইন করেছি, মানে উপরে করি নাই। আর কী বলো তো, ভিডিও বানাই তো, ওই বললো দাও করে দিয়ে ভিডিও বানাও ভালো লাগবে, তার জন্যে করে নিয়েছি। তা মেহেদির ডিজাইনটা বলবে তোমরা কেমন হয়েছে। আর গল্প করছি, আর আমি তো সবসময় তো ঘরেই থাকি, সবাই জানো ভালো করেই যে আমি ঘরেই থাকি অল টাইম, ঘরের ভেতরে ভিডিও শ্যুট করি, বাইরে বেরোই না। তার জন্য ভাবলাম যাই, একটু ঘোরাও হয়ে যাবে আর গল্প হয়ে যাবে করা, তার জন্যে গিয়েছিলাম। তা বেশিক্ষণ থাকি নাই, এক ঘন্টা দেড় ঘন্টা থেকেছি, নিয়ে চলে এসেছি। আর ওই বাচ্চা ছেলে যে ভিডিওটা বানিয়েছিলাম না, সবাই বলো কে তোমার ছেলে, ওটা আমার ছেলে নয়, যে মেহেদি লাগিয়ে দিচ্ছে ওর ছেলে, দেখেছো বসে আছে। আর আমি ঘরে চলে এসেছি, দেখো মেহেদি আমার শুকিয়েও গিয়েছে, আমি সব ছাড়িয়েছি, মানে এবার জল দিয়ে ধোবো গা, বেশি থাকলে কী হবে বলো তো, কালো হয়ে যাবে। আর আমার কালো মেহেদিটা একদম ভালো লাগে না, বেশ লালচে লালচে ভাব থাকে, সেই মেহেদিটা বেশি ভালো লাগে। তো শ্রাবণ মাসে কারা কারা মেহেদি পরেছো বলো? আমরা কিন্তু নর্থ বেঙ্গলি, তাই আমাদের পূর্ণিমার পরদিন শ্রাবণ মাস ঢুকে যায়, ওই জন্য আমি পরে নিয়েছি সবুজ চুড়ি। চুড়িটা কেমন চকচক চকচক করছে বলো। তা আমার ভিডিওটা কেমন লাগলো বলবে, ছোট্ট মিনি ব্লগটা যদি ভালো লাগে এভাবে পাশে থেকো, লাইক কমেন্ট করো। আর তোমরাও তাড়াতাড়ি সবুজ চুড়ি পরে নাও আর মেহেদি পরে নাও, কেউ দেরি করো না।